তো হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর বিন্দাস আছো। তো গাইস এখন আমরা টোটোতে, কারণ আমরা যাচ্ছি আজকে একটা গানের শুটে আমার চ্যানেলে গাইস। তো তো চলো আজকে এখানে সবাই আছে, এখন শুটে যাবো। এইদিকে সবাই আছে গাইস, সবাই হাই বলো। তো চলো এখন যাবো আমরা শুট প্লেসে, তো গিয়ে এখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
না না, রিলস না, অরিজিনাল ব্যাকগ্রাউন্ড ডান্স। তো নমস্কার, আজকে মানে কাকুর চ্যানেলে আমরা আসলাম একটু কাজ করতে, একটা নতুন ভিডিও শুট হচ্ছে নতুন গানের। তো আশা করি সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে।
তুই কোথায় থাক।
আর নতুন গানটা একদম ধামাকাদার আসতেছে, যাকে সরস্বতী পূজার আগে রিলিজ হবে, কিন্তু ধামাকাদার গান আসতেছে, একদম সুন্দর শুট প্লেস। এই যে আমাদের এখানে বুরুজে আসছে, শীতলকুচি ব্লকের বুরুজ, এর থেকে আবার ওইদিকে যাবো, আবার সুন্দর সুন্দর লোকেশন থাকবে, একদম ধামাল হবে গানটায়, দেখতে থাকো সাথে ব্লগটা।
বাস। হ্যাঁ ক্যামেরাম্যান দাদা আপনি একটু
অ্যাকচুয়ালি প্রথমত দাদাও না, ভাই বা ভাস্তে, ঠিক আছে।
দাদা তাহলে ভাসতে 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 আমারও ভুল হয়ে গেছে।
আর যাই হোক, আজকে আমি একটা সত্যি কথা বলতে অ্যাট ফার্স্ট আমি মিনি ব্লগ রাজু এই চ্যানেলটা আমি কয়েকদিন আগে দেখেছিলাম, আমার একটা অটোমেটিক নোটিফিকেশন আছে, আমি গোপাল তাকে পাঠিয়ে দিয়েছিলাম।
মিনি ব্লগ রাজু
তো যাই হোক, ওখানটার কাজগুলো ভালো লাগতেছে। আর সব থেকে আমাকে ভালো লাগতেছে যে আজকে আমি মিনি ব্লগ রাজুতে কাজ করার সুযোগ পেয়েছি, সব থেকে এটা হচ্ছে বড় কথা। তো কাজটা একদম ধামাকা আসবে, খুব ভালো আসবে, খুব সুন্দর একটা কাজ আসবে, হয়তো কয়েকদিনের মধ্যে রিলিজ হবে। অ্যাকচুয়ালি আমি ডেটটা কথা বলতে পারলাম না, তবে কয়েকদিনের মধ্যে রিলিজ হবে আর কি, সরস্বতী পূজার আগে রিলিজ হবে।
দুদিন
তো তোমরা দেখো আর চ্যানেলটা পাশে থাকো, সবাই লাইক শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো, আর পাশে অবশ্যই পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।
গাইস এখন সামনে আমাদের শুট শুরু হবে, এখনো আমরা শুট শুরু করি নাই। তো সামনে গিয়ে আমরা শুট করব, ফার্স্ট শুট মানে এন্ট্রিটা ওইখানেই হবে। আর এদিকে সবাই আছে, ওই যে আজকে আমাদের হিরোইন, হাই কোনো কোয়া,
তো ফার্স্ট টাইম।
এই যে ড্রাইভার এসে গেছে।
有人。
কি ভাড়া কেমন?
ইয়ে ঢুকে না, বুঝ ঢুকে না।
এই এন্ট্রিটা নিয়ে আসি।
Wow, nice. 1 2 3 4।
প্রথমে কোনটা করবে? প্রথমে এইটি আসবে,
Wow.
One, two, three, four. Wow, হ্যাঁ, হ্যাঁ, হবে। Wow, wow, nice.
চলো। ওয়াও। আর টাচিং। হ্যাঁ।
আর কোনো ছবি মরল না।
তো গাইস দেখতে পাচ্ছেন কাকু এটা কোনো দাঁড়িয়ে আছে। কাকু এটা আজকে কাকু কোরিওগ্রাফি করবে। তো কাকু তোমাক এটা কোরিওগ্রাফি করে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
না,
খুবই ভালো লাগতেছে, খালি আমার গরম লাগতেছে, ওই লাগতেছে।
ওইটা। আর এটা নায়িকা পুরো একদম পোজ দিতেছে।
আমি রাক্ষস রানী কটকটি।
তোরের পরে বলবো। তোমরা তো গ্রুপ থাকবে না, দুজনে সিঙ্গেল?
সিঙ্গেলটা দিয়েছে যখন দুই মানে
কেমন জ্বালা রে। না না, কার তোর ভুল হয়েছে না? মুই নিয়ে এলাম তো, মুই নিয়ে এলাম।
চলো, হ্যাঁ।
দাঁড়া
রেডি?
চলো হবে।
খালি হালু এই যে তুমি দেখো লাগে। এই ধ্যান কি দের
না, এটা না, এরপরেরটা।
1 2 3 4।
দারুন দারুন দারুন।
ওয়াও, তোমার।
লোক লোক ভালো ভালো ছবি আছে দেখিয়া।
তুই কিছু কথা বসা।
কি বলি, তো আমাদের এই ভিডিওটা আপলোড হলে সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করুন।
বিয়ে বাড়ি নাচেন এই গানটা বাজে।
আর এই গানটা বাজাইয়ে বিয়ে বাড়িতে সবাই নাচ করবেন। এতটা বলতে পারি সবার ফিলটা ভালো আসবে, তো এতটুকুই বলার আছে। টাটা।
এটা ডান্স দাও, এটা ডান্স দাও।
তো গাইস ফাইনালি তোমরা তো এতক্ষণ দেখলে আমাদের শুট, তো এই এখনই জাস্ট আমাদের শুট শেষ হয়ে গেল। তো এদিকে সবাই আছে ওইদিকে, তো একটু পরে আমরা বাড়ি চলে যাবো গাইস। আর আজকে আমাদের শুট শেষ, তো খুব তাড়াতাড়ি নতুন গান আসতেছে গাইস আমার চ্যানেলে মিনি ব্লগ রাজীবে, তো অবশ্যই সবাই সাপোর্ট করো। আর এদিকে আমাদের হিরোইন কিছু বল
তো আমাদের ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড হবে, ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমাদের পাশে থাকুন।
জোরে কর।
টাটা।
তো গাইস তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে আরো একটা নেক্সট ব্লগে।
ছবিটা ছবিটা।
টাটা।